হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। টিকটক, ফেসবুকের মতো পোস্ট করে কিভাবে ইনকাম করবেন, তাও আবার কোনো প্রকার মনিটাইজেশন ছাড়া। আমি আপনাদের সামনে এমন একটি প্ল্যাটফর্ম দেখাবো যে প্ল্যাটফর্মে আপনারা টিকটকের মতো ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন, লাইক কমেন্ট করে ইনকাম করতে পারবেন এবং ফটো পোস্ট করে ইনকাম করতে পারবেন, তাও আবার কোনো প্রকার মনিটাইজেশন ছাড়া। তো আপনারা যারা শুধু ভিডিও এবং ফটো পোস্ট করে ইনকাম করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আপনারা কিভাবে ভিডিও এবং ফটো পোস্ট করে ইনকাম করবেন, সেক্ষেত্রে আপনাদেরকে একটা প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট করতে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা ভিডিওটি ফার্স্ট টু লাস্ট কমপ্লিট করবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমি যে প্ল্যাটফর্মটি দেখাবো সেই প্ল্যাটফর্মটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট পিন কমেন্ট বক্সে আমি দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সে অ্যাপ্লিকেশানটি ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর আপনারা যখন সেই অ্যাপসটি ওপেন করবেন, ওপেন করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন জয়েন নামে একটা অপশান, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের ডেট অফ বার্থ দিতে বলবে, আপনারা এখানে যে কোনো একটা দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি আমার মতো করে একটা দিয়ে দিচ্ছি। তারপরে আপনারা এখানে কন্টিনিউ অপশানে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের ফোনে সকল জিমেল এখানে শো করবে, আপনাদের ইচ্ছা মতন একটা জিমেল দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি আমার ইচ্ছা মতন একটা জিমেল দিয়ে দিচ্ছি। তারপরে এখানে লক্ষ্য করেন যে আপনাদের এখানে ইউজার নেম দিতে বলছে এবং একটা ফটো আপলোড করতে বলছে, প্রোফাইল পিকচার, ঠিক আছে, উপরে। তো প্রথমে আপনারা কি করবেন, আপনাদের ইউজার নেমটি এখানে দিয়ে দিবেন, আপনাদের ইচ্ছা মতো আপনারা ইউজার নেম দিবেন, ঠিক আছে? তো আমার ইচ্ছা মতন আমি একটা ইউজার নেম দিয়ে দিচ্ছি। তারপরে এখানে প্রোফাইল পিকচার হিসেবে একটা ফটো দিয়ে দিবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি ক্যামেরা আইকনে। তো ক্যামেরা আইকনে ক্লিক করার পর আপলোড নামে একটা অপশান পাবেন, এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের গ্যালারি শো করবে, এখান থেকে আপনাদের ফটো হিসাবে একটা পিক নিয়ে নেবেন, ঠিক আছে? তো সিলেক্ট হয়ে গেছে। তারপরে আপনারা লক্ষ্য করেন এখানে দেখতে পাচ্ছেন যে ডান নামে একটা অপশান পেয়ে যাবেন, এই ডানে একটা ক্লিক দিবেন। তারপরে আপনারা একটু লক্ষ্য করেন এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাটাগরি সিলেক্ট করতে বলছে। তো আপনারা কি করবেন, এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে, আপনাদের পছন্দ মতো 4 থেকে 5টা ক্যাটাগরি দিয়ে দিবেন, ঠিক আছে? তো এখানে আমি দিয়ে দিলাম মিউজিক, তারপরে technology, ফটোগ্রাফি, এরকম দেখে আপনারা কয়েকটা বেছে বেছে দিয়ে দিবেন, ঠিক আছে? তো দেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, এখানে কন্টিনিউ বাটন পাবেন, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো আইডি শো করতেছে। প্রথমে যে আইডিটি রয়েছে আপনারা সে আইডির উপরে একটা ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি এটাতে একটা ক্লিক করে দিচ্ছি। তারপর আপনাদের গ্যালারি ওপেন হবে, এখান থেকে আপনারা একটা ফটো অথবা ভিডিও যে কোনো একটা পোস্ট করবেন। তো আমি এখান থেকে যে কোনো একটা পোস্ট নিয়ে নিচ্ছি। তো আমি এখানে একটা ফটো নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো ফটো নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা ফাঁকা অপশান রয়েছে, এই যে এখানে দেখেন ফাঁকা অপশান, এখানে একটা ক্লিক দিবেন।
ক্লিক দেওয়ার পর এই যে ফটোটি পোস্ট করবেন সে ফটো সম্পর্কে অথবা যে ভিডিওটি পোস্ট করবেন সে ভিডিও সম্পর্কে কিছু একটু লাইন লিখে দিবেন। আচ্ছা, আমার পছন্দ মতো আমি এখানে কিছু একটা লিখে দিলাম, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ওকে অপশান, এখানে একটা ক্লিক করবেন। তারপরে আপনারা যদি একটু নিচ দিকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন এখানে একটা পোস্ট করার অপশান আছে, ঠিক আছে। যে অপশানটা দেখতে পাচ্ছেন এটা উঠানামা করতেছে, এখানে একটা ক্লিক দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এটা পোস্ট হয়ে যাবে। এখানে কিন্তু অসংখ্য ইউজার আছে যারা মূলত এগুলো ফটো ভিডিও আপলোড করে ইনকাম করতেছে, ঠিক আছে। এই যে দেখেন ইনি কিন্তু পেমেন্ট পাইছে, তাই জন্য শেয়ার করেছে। প্রায় এখানে আপনার $4 মতো, মানে $5 হলে উইথড্র করা যায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন $5 পেয়েছে বাইন্যান্সের মাধ্যমে। আর এই প্ল্যাটফর্ম থেকে কিন্তু আপনারা সরাসরি বাইন্যান্সের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে। তো কীভাবে বাইন্যান্সের মাধ্যমে পেমেন্ট নেবেন আমি সম্পূর্ণ প্রসেসগুলো দেখিয়ে দেবো। এখন বিষয় হচ্ছে আপনারা এখানে যে কোনো ফটো অথবা ভিডিও পোস্ট করবেন কিভাবে, আমি আপনাদেরকে একটু সহজভাবে দেখিয়ে দিচ্ছি। তো ফটো আপলোড করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস আইকন, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর উপর যে একটা আইডি শো করছে এখান থেকে আপনারা যে কোনো একটা আইডি নিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা নিয়ে নিচ্ছি। তারপর আপনাদের ফোনে গ্যালারিটা ওপেন হবে। তো এখান থেকে আপনাদেরকে একটা ফটো নিতে হবে অথবা যে কোনো একটা ভিডিও নিতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমি একটা ফটো সিলেক্ট করে নিচ্ছি। তো সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন যে টিক চিহ্ন, এই টিক চিহ্নের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এখানে লক্ষ্য করেন যে এই যে একটা এরোপ্লেনের মতো একটা অপশান আছে, এখানের উপরে একটা টাচ করবেন। তারপর দেখতে পাচ্ছেন এই ফটোটি আপলোড হয়ে যাচ্ছে। একটু অপেক্ষা করেন, এখানে দেখতে পাবেন এখানে কিন্তু ফটোটি আপলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে সে ফটোটি আপলোড হয়ে গেছে, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে যে আপনারা কিভাবে ফলোয়ার বাড়াবেন। ফলোয়ার বাড়ার জন্য হোম অপশানে চলে আসবেন। তারপর এখানে যারা পোস্ট করবে, ঠিক আছে, তাদেরকে ফলো করবেন এবং লাইক করবেন। এই যে ফলো অপশানে ক্লিক করে ফলো করবেন, ঠিক আছে। এই যে ফলো অপশানে ক্লিক করে তাদের আইডিগুলো ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে। অনেকে কিন্তু এগুলোতে কমেন্ট করে, এগুলো কমেন্ট করবেন, লাইক করবেন, তাহলে আপনাদের এখান থেকে ফলো বাড়তে থাকবে। তো আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। তো আবার সেম আপনারা এই প্রোফাইল অপশানে চলে আসবেন। তো প্রোফাইল অপশানে আসার পর আপনারা এই যে সেটিং আইকনে ক্লিক করবেন, এই যে সেটিং আইকন। তো সেটিং আইকনে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট নামে একটা অপশান পাবেন, এই যে ক্রিয়েট, ঠিক আছে, এই যে ক্রিয়েটর, এখানে একটা ক্লিক দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মূল ব্যালেন্স হচ্ছে 0, ঠিক আছে। আমার মূল ব্যালেন্স হচ্ছে 0, আমার কিন্তু এখানে ডলার শো করবে। আর বিষয় হচ্ছে এখানে মনিটাইজেশন নিতে হলে কী কী ক্রাইটেরিয়া কমপ্লিট করতে হবে বা কী কী রুলস কমপ্লিট করতে হবে আমি আপনাদেরকে একটু বিস্তারিতভাবে দেখিয়ে দিই। আপনারা যদি একটু নিচ দিকে একটু চলে আসেন তাহলে এখানে দেখতে পাবেন যে এখান থেকে আমাদেরকে ইনকাম করতে হলে এখানে হচ্ছে আপনার সুপার লাইক, ঠিক আছে, সুপার লাইক মিনিমাম 5টা লাগবে। 5টা যদি আপনার সুপার লাইক নিতে পারি তাহলে মনে করেন আমরা মনিটাইজেশন পেয়ে যাব এবং আমাদের আর্নিং শুরু হয়ে যাবে। মানে ভিডিও পোস্ট, যে কোনো পোস্ট করলেই আমাদের আর্নিং শুরু হয়ে যাবে। আরেকটা এখানে বিষয় দেখতে পাচ্ছেন, 15টা রেফার, ঠিক আছে। আপনারা হয় সুপার লাইক 5টা নেবেন অথবা আপনারা 15টা রেফার করবেন। 15টা রেফার করলে আপনারা কিন্তু মনিটাইজেশন পেয়ে যাচ্ছেন। আর রেফার করা ইজিলি, আপনারা যদি একটু ফেসবুকে মার্কেটিং করেন তাহলে 15টা রেফার ইজিলি করতে পারবেন, ঠিক আছে। আপনারা 15টা রেফার যদি করতে পারেন তাহলে কী হবে, আপনাদের আর্নিং শুরু হয়ে যাবে এবং আপনারা মিনিমাম $5 হলে বাইন্যান্সের মাধ্যমে উইথড্র করে নিতে পারবেন এক সেকেন্ডে, ঠিক আছে। তারপরে আপনারা যখন এখানে অ্যাপ্লাই করবেন ক্রিয়েটর হিসাবে, যখন আপনাদের 15টা রেফার হবে তখন, অথবা 5টা সুপার লাইক হবে তখন আপনাদের কিন্তু এখানে পে আউট নামে একটা অপশান শো করবে, যেখানে পে আউট যে জিনিসটা আমার এখানে নাই। তো আপনারা অনেকে বলতে পারেন যে সুপার লাইক কোনটা, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে হোম অপশানে চলে আসলাম। তো হোম অপশানে আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন ইনি কিন্তু একটা সুপার লাইক পেয়েছে, যে লালটা দেখতে পাচ্ছেন লালটা, আর এই পারে যেটা বাম দিকে আছে এটা কিন্তু সুপার লাইক না, যে লালটা দেখতে পাচ্ছেন এটা সুপার লাইক, ঠিক আছে। এটা এই সুপার লাইক যদি 5টা পেয়ে যান তাহলে কিন্তু আপনারা মনিটাইজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, অথবা যদি আপনারা 15টা রেফার করেন তাহলে অ্যাপ্লাই করতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিও থেকে বিন্দুমাত্র উপকার হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।